সেবা পাক্ষিক কর্মসূচির যিনি কনভেনার শ্রী ভগবান চন্দ্র দাস মহোদয়কে আমি বরণ করে নিচ্ছি। সমবেত কণ্ঠে রাষ্ট্রীয়
বারোটা শুরু।
हमारे बीच उपस्थित हुए हैं नेशनल को ट्रेजरर।
বছর আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে সতেরোই সেপ্টেম্বর ওনার জন্মদিন, কিন্তু ভারতীয় জনতা পার্টির ওনার জন্মদিনকে একটু অন্যভাবে পালন করে এবং এটাকে আমরা সেবামূলক যে কাজ সেগুলো আমরা করি এবং সেবা পাখোয়াড়া নাম দিয়েছি আমরা। এবং সতেরো তারিখ থেকে সেকেন্ড অক্টোবর পর্যন্ত বিভিন্ন কার্যক্রম আমরা রাখব। এবং এই বছর উনি মাননীয় প্রধানমন্ত্রীজি পঁচাত্তর বছরে উনি পদার্পণ করছেন। তো প্রতি বছরেই আমাদের এই সেবা পাখোয়াড়া এই যে প্রোগ্রাম আমরা করে থাকি, কিন্তু এই বছর একটু আলাদা, কারণ মাননীয় প্রধানমন্ত্রীজির সেভেন্টি ফাইভ ইয়ার্স সে উনি পড়ছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বিভিন্ন যে বিশেষ করে উনার সময় যে তেরো বছর গুজরাটে ছিলেন মুখ্যমন্ত্রী হিসাবে, এবং সেখানে উনি কি কি করেছেন এবং উনার যে জীবনে কি কি মানুষের জন্য করেছেন, উনার বাল্যকাল থেকে শুরু করে উনার যৌবনকাল থেকে শুরু করে মানে বিভিন্ন যে ফেজগুলো আছে ওনার জীবনে, সব ফেজ নিয়ে আজকে আলোচনা আমরা বেশি জোর দেব। এবং সেখানে যেভাবে উনি দেশের জন্য কাজ করেছেন, রাজ্যের জন্য কাজ কাজ করেছেন, গুজরাটে এখনও কাজ করছেন, এই বিষয়ে বিভিন্ন কার্যক্রম আমরা রাখছি। আমরা এর মধ্যে টোয়েন্টি ফিফথ সেপ্টেম্বর আরেকটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে আমাদের পণ্ডিত দীনদয়ালজির জন্মদিন, ওনার বিষয়ে আমরা আলোচনা রাখবো টোয়েন্টি ফিফথ সেপ্টেম্বর। পাশাপাশি সেকেন্ড অক্টোবর যেটা আমাদের মানে এই পাখোয়াড়ার যে লাস্ট দিন, সেটা হচ্ছে আমাদের যে ফাদার অফ ইন্ডিয়া, আমাদের দেশের যিনি দেশের জন্য বলিদান হয়েছেন, আমাদের যে মহাত্মা গান্ধীজি, ওনার জন্মদিনকে আমরা পালন করি। তো এরকম বিশিষ্ট যেরকম লিজেন্ড ব্যক্তি, তাদের সম্পর্কে আলোচনা হবে। পাশাপাশি সাধারণ মানুষের জন্য, বিশেষ করে যেখানে মাননীয় প্রধানমন্ত্রীজির যে নির্দেশ এবং আমাদের পার্টির যে নির্দেশ, যে আমরা সাধারণত জন্মদিন যেভাবে পালন করে থাকি তার থেকে কিন্তু আলাদাভাবে আমরা করছি এখানে। তো এখানে আমরা সবাই জানি যে cleanliness of the city or cleanliness of the state, সেখানে স্বচ্ছ ভারত অভিযান চলবে। ব্লাড ডোনেশন থেকে আরম্ভ করে আমাদের বিভিন্ন যেসব ডোনেশন আমরা করে থাকি সেই বিষয়গুলো থাকবে। ওনার যে জীবন নিয়ে এখানে বিভিন্ন জীবনী নিয়ে বিভিন্ন মেলা হবে, ফটো যে প্রদর্শন সেই সবগুলো আসবে। আরও অন্যান্য সমস্ত আমরা ডিসিশন আজকে এখানে বসে আলোচনা হবে। আমাদের সাথে আজকে আমাদের মাননীয় ত্রিপুরা প্রদেশের যিনি সভাপতি আছেন উনিও আমাদের সাথে আছেন, এবং নরেশ বনসালজি, ডক্টর নরেশ বনসালজি রাজ্যসভার সদস্য, উনি দিল্লির থেকে এসেছেন, উনি আমাদের মার্গদর্শন করবেন। আমাদের পার্টির থেকে কী কী আমরা এই যে চোদ্দ দিন আমরা কি কি করব সেই বিষয়ে উনি কথা বলবেন।
আপনারা অবগত আছেন যে আগামী সতেরোই সেপ্টেম্বর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির শুভ জন্মদিন। এই জন্মদিনকে সামনে রেখে পরবর্তী সময়ে আরও অনেক কর্মসূচি আমাদের পণ্ডিত দীনদয়ালজির আবির্ভাব তিথি থেকে শুরু করে দোসরা অক্টোবর পর্যন্ত, গান্ধী জন্ম জয়ন্তী পর্যন্ত আমরা একটা সেবা পাখোয়ারা, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছেন সেবা পাখোয়ারা। এই সেবার মাধ্যমেই যে আমাদের সংগঠন নির্মাণ হয়, তার জন্য এই সেবামূলক কর্মসূচি, সেখানে রক্তদান থেকে শুরু করে বৃক্ষরোপণ থেকে শুরু করে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের পৌঁছানো, সেই বার্তা নিয়েই আমাদের আজকে একটা রাজ্য স্তরে ওয়ার্কশপ, মানে আগামী দিন এই কাজগুলি, এই সেবা পাখোয়ারার কাজগুলি কিভাবে আমরা নিচ পর্যন্ত নিয়ে যাব, বুথ পর্যন্ত নিয়ে যাব, তার জন্যই একটা ওয়ার্কশপ আজকে এখানে রাখা। ধন্যবাদ।
অনুরোধ করছি আমাদের সমস্ত অতিথিবৃন্দকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য। ঘোষ মহোদয়, আমি অনুরোধ করছি মহামন্ত্রী,
আরে ঠেলিস তারে।
প্রদেশ সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য মহোদয়কে বরণ করার জন্য।